সবাইকে শুভ সকাল। তোমরা যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও, সকলে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর যারা ওয়াচে রয়েছো তারা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার সাথে বেল আইকন বাটনটা প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে আগে যেতে পারে।
যারা যারা অনলাইনে আছো তারা একটু যুক্ত হয়ে যাও, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই একটু লাইক করো, সবাই একটু like comment. Jamaat Sheikh, hi hi brother. যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু কমেন্ট করো, আর তার সাথে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইবই আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য। যারা যারা আছো একটু সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব करके मेरे पास में रहिए आप लोग। और उसके साथ যারা যারা অনলাইনে আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার সাথে বেল আইকন বাটনটা প্রেস করতে ভুলো না, কারণ বেল আইকন বাটনটা প্রেস করলে তবে আমার সমস্ত রকম ভিডিও তোমাদের কাছে আগে যাবে।
হয়ে গেছে পড়া, হয়ে গেছে পড়া।
যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার সাথে বেল আইকন বাটনটা প্রেস করো, যাতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ওয়াচ করার জন্য। আর যারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও।
যারা যারা ওয়াচে রয়েছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার সাথে বেল আইকন বাটনটা প্রেস করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। যারা যারা আছো প্লিজ সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যারা যারা রয়েছে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যারা যারা অনলাইনে আছো সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Please subscribe. যারা যারা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, সবাই একটু লাইক করো, সবাই একটু লাইক করো, প্লিজ লাইক মি, সবাই একটু লাইক করে পাশে থেকো।
বুঝতে পারছি।
কি
হ্যাঁ, সবাই খেয়ে ফেল করলে হবে।
যা যারা রয়েছে সবাই লাইক করো, প্লিজ লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যা যারা রয়েছে একটু like comment, please like comment আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যদি প্রথমে সবাই স্কুল করে হলে সব। এই এই
এই যে বাথরুমটা করি,
যা যা রয়েছে একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাথে বেল আইকন বাটনটা একটু প্রেস করে যাতে আমার চলার পথটা সুগম হয়। তোমাদের সকলকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, কারণ তোমাদের তো সব ওয়াচে রয়েছে, কিন্তু কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা যদি না জানতে পারি খুব খারাপ লাগে। আর সকলকে অসংখ্য ধন্যবাদ, আর তার সঙ্গে ইউটিউবকেও অসংখ্য ধন্যবাদ। যারা যারা রয়েছে তারা সকলে একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যদি না ভাবে বলে সেই একাই কাঁঠাল পেড়ে বন্ধুর সঙ্গে ভাগ করে খেয়েছে এবং সে বলে যেহেতু যেহেতু সেগুলি সম্মতি, তাই সে কাজ কিছু মনে অন্য করে।
যা যারা রয়েছে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। আর আমি যেটা রান্না করছি এটা হচ্ছে আজকে চিলি চিকেন। চিলি চিকেন করছি, এটা আমার স্টাইলে, আমি এইভাবেই চিলি চিকেন করি। অনেকে অনেকভাবে করে, কিন্তু আমরা তো বাঙালি, সাদামাটা।
অনেক
আমাদের
তুমি আজ হবে না, অনেক বিশাল।
আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে চিলি চিকেন। এটা আমার পদ্ধতিতে আমি এইভাবেই করি, কারণ আমরা তো বাঙালি, আমাদের ঘরে সবসময় সব কিছু ইনগ্রিডিয়েন্ট থাকে না, বাচ্চা কাচ্চার আবদার থাকেই, সেই আবদার মেটানোর জন্য আমরা মায়েরা সহজ পদ্ধতিতে চটজলদি আমি এইভাবে করি। অনেকে অনেকভাবে করে, কিন্তু মোটামুটি রেস্টুরেন্ট স্টাইলে তো রেস্টুরেন্টে তো অনেক রকমের অনেক কিছু দিয়ে থাকে। আমরা ঘরোয়া পদ্ধতিতে যতটুকু যেটুকু পারি সেটুকু দিয়ে একটু বাচ্চাদের মন রাখার চেষ্টা করি।
তোমরা যারা রয়েছো একটু সাবস্ক্রাইব করো আর একটু কমেন্ট করো। তোমাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যারা আছো তারা একটু কমেন্ট করো। এখন আমার চিলি চিকেন রেডি হয়নি, আর একটু সময় লাগবে। ফুটা সব কিছু দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলেই রেডি। যারা আছো তারা একটু কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার সাথে বেল আইকন বাটনটা প্রেস করো যাতে আমার চলার পথটা সুগম হয়। তোমাদের পাশে থাকাই আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই প্লিজ সকলকে অনুরোধ করবো একটু করে সাবস্ক্রাইব করে একটা করে লাইক লাইক বোতামটা প্রেস করলে তো আর আমাদের কোনো সমস্যা নেই। একটা লাইক আমার কাছে অনেক, একটা লাইক তোমাদের আমার কাছে অনেক কিছু, অনেক কিছু।
কি আমরা গুছাবো?
হুম হুম
কখন দেবো তাহলে?
পরে সন্ধ্যার সময় চিলি চিকেন মোটামুটি রেডি। এবার একটু কর্নফ্লাওয়ারের জল দিলেই ডান। ঝোল ফুটে একেবারে যতটুকু আমার রাখার প্রয়োজন ঝোল ততটুকু হয়ে গেছে। এবার এটাকে তো একটু গাঢ় গাঢ় করতে হবে চিলি চিকেনে। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের গোলা জল। এবার একটু সময় ধরে ফুটবে।
যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক প্লিজ। যারা যারা রয়েছে সকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো ঝোলটা গাঢ় হয়ে গেছে।